তুমি কি এমন কোনো মাছের কথা শুনেছ, যাকে দেখে মনে হয় এটা গাছ না প্রাণী, বোঝাই যায় না? এটাই হলো leafy সি ড্রাগন, একটা অবিশ্বাস্য সুন্দর সামুদ্রিক প্রাণী, যে থাকে অস্ট্রেলিয়ার ঠান্ডা উপকূলের নীল পানিতে। এর শরীরে পাতার মতো পাতলা ফিন আর শাখা প্রশাখা আছে, যার কারণে এটা সহজেই পানির নিচের ঘাসের সাথে মিশে যায়। এই ছদ্মবেশই এর সবচেয়ে বড় অস্ত্র, কারণ এতে শিকারী মাছরা বুঝতেই পারে না ওদের সামনে একটা জীবন্ত প্রাণী লুকিয়ে আছে। আর জানো ভাই, leafy সি ড্রাগন কিন্তু সাঁতারও খুব ধীরে কাটে, কারণও জানে গতি নয়, ছদ্মবেশই ওর সেরা রক্ষা। অবাক করার মতো বিষয় হল, এই প্রাণীর ডিম বহন করে পুরুষ মাছ। হ্যাঁ, মা নয়, বাবা মাছই বাচ্চাদের জন্ম দেয়। ভাবো তো, প্রকৃতি কেমন শিল্পী! পাতার মতো দেখতে একটা মাছ যে নিজের ছদ্মবেশী হয়ে উঠেছে সাগরের রাজা। আজ দেখলে এক অদ্ভুত প্রাণী, কাল দেখবে এমন এক রহস্য যা তোমার চোখও বিশ্বাস করবে না। তাই সাবস্ক্রাইব করো facts with juwel আর হারিয়ে যাও রহস্যের জগতে।